আমি দিনাজপুর জেলা সেতাবগঞ্জ থানা থেকে আসছি। ভাইয়ের ভিডিও দেখে আসছি আমি। তো আঙুর গাছে আঙুর দেখে খুব ভালো লাগলো, মানে নিজের চোখে বিশ্বাস হচ্ছে না যে দেশের মাটিতে এত সুন্দর রং, এত সুন্দর আঙুর।
আসসালামু আলাইকুম, রাজশাহীর আঙুর বাগানের পক্ষ থেকে আমি মেহেদী হাসান, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সামনে আরেকটি নতুন ভ্যারাইটি নিয়ে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। এই যে আমরা বাইকোনোর বীজ আপডেট দিয়েছি, অনেক আপডেট দেখছেন, এবং তার পাশাপাশি আমাদের নতুন জাত এটা হলো দাসুনিয়া। অসাধারণ ফলের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, কি বড়, 1 ফিট একটা থোকার সাইজে 1 ফিট দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে প্রায় আমরা গুনছি, এখানে ছোট বড় দিয়ে প্রায় 25 থেকে 30টার মতো থোকা আছে একটা গাছেই। এবং থোকাগুলোর সাইজ আপনারাই দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ সাইজ, যে এগুলো আমরা একটু লাস্টে প্রুনিং করছিলাম, এই জন্য আঙুরগুলো এখন কেবল সেট হচ্ছে। এবং একই গাছে কিন্তু বড় সাইজও আছে এগুলো আপনার। এবং আরেকটা বিশেষত্ব কিন্তু এগুলো সিডলেস দর্শক, এগুলো সিডলেস। আপনাদের সামনে আমরা কেটে দেখাচ্ছি যে আঙুরগুলো সিডলেস। দেখুন দর্শক, এই যে এখানে আমাদের কিছু বড় হয়েছে, একই গাছে আপনার ছোট আছে আবার বড় আছে, সব ধরনের আঙ্গুরগুলোই আছে। তো আমরা এখান থেকে আপনাদের দেখাচ্ছি, যে দেখুন এখান থেকে আমরা পেরে দেখাচ্ছি, এগুলো আসলে কিন্তু সিডলেস আঙ্গুর। এই দেখুন, বিসমিল্লাহ। যদিও পাকার এক খাওয়ার উপযোগী হয় নাই, এরপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আসলে সিড আছে কি না। সিড নেই, যেহেতু সিড না থাকাটা এটা অনেক বড় একটা সুবিধা, এবং আঙুরগুলো খেতে অনেক সুমিষ্ট এবং স্বাদের দিকে অনেক বৃদ্ধি পায়। এই জন্য সিডলেস আঙ্গুরটা সবচেয়ে বেশি মানুষের পছন্দ। এই যে দেখুন দর্শক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো সিড নাই, যে একেবারে ফুললি সিডলেস এবং একেবারে কসকসা, অসাধারণ রস, এবং রসও অনেক বেশি দেখতে পাচ্ছেন দর্শক। এই যে একেবারে রসে টইটম্বুর, একেবারে ভর্তি রস। তো এইরকম সিডলেস আঙ্গুরগুলো আপনারা এই দাসুনিয়া জাতটা এটাও আপনারা রোপণ করতে পারবেন, কারণ দেখতেই পাচ্ছেন কি বড় বড় থোকা। আমরা আসলে প্রমাণে বিশ্বাসী যে নিজেরা উৎপাদন করে এরপরে আপনাদের সামনে এগুলো দেওয়ার জন্য চেষ্টা করি, যাতে করে আপনারা নিজেরা উৎপাদন করতে পারেন। যে এই থোকাগুলো দেখে আমরাও অভিভূত যে এত বড় সাইজের, বাইকোনোর চেয়ে বড় সাইজের থোকা এগুলো, এই দাসুনিয়াটা। তো আপনারা যাদের প্রয়োজন এই আঙ্গুরগুলো কালেকশন করে আমাদের ভিডিও দেখে অনেকেই আমাদের বাগান পরিদর্শনে আসেন, তার মধ্যে আলহামদুলিল্লাহ এক ভাই আসছেন দিনাজপুর থেকে, যাতে তিনি আসলে বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য, কারণ বাংলাদেশের মাটিতে মিষ্টি আঙ্গুর যে হয় এটা না দেখে বিশ্বাস করাটা খুব কঠিন কাজ। তারই প্রয়াসে তিনিও আসছেন যে আসলে আঙ্গুর কেমন ধরছে এবং মিষ্টি না টক না পাইনছে সেটা দেখার জন্য। তো ভাইকে আমি একটু একটা খাওয়াই দেখাই যে আসলে কেমন হয়েছে, তিনি একটু খেয়েই বলুন। বিসমিল্লাহ, আপনি একটু খেয়ে বলেন যে আসলে আঙ্গুরটা খাইতে কেমন। এদিকে আসেন।
আঙ্গুরটা ইনশাল্লাহ কোনো টক নাই। আমরা সাধারণত দেশে যে দেশি আঙুরটা হয় বা আমরা আঙুর বিদেশি আঙুর গাছ নিয়ে যে প্রতারিত হই, সেরকম কোনো এর মধ্যে কোনো ই নাই। জাতটাও ভালো, 50%-এর উপরে মিষ্টি চলে এসেছে। আমি দিনাজপুর জেলা সেতাবগঞ্জ থানা থেকে আসছি, ভাইয়ের ভিডিও দেখে আসছি আমি। তো আঙুর গাছে আঙুর দেখে খুব ভালো লাগলো, মানে নিজের চোখে বিশ্বাস হচ্ছে না যে দেশের মাটিতে এত সুন্দর রং, এত সুন্দর আঙুর।
তো আপনার কি মনে হয় যে আঙ্গুরগুলো বাংলাদেশের মাটিতে করা সম্ভব? তাহলে
ইনশাল্লাহ, খেয়ে তো তাই মনে হলো।
এখানে তো আলাদা কিছু নাই, কোনো টেকনিক নাই, একেবারে সাধারণ মাটিতে গাছে একেবারে সরাসরি আঙ্গুর ধরে আসছে, মানে এখানে কোনো টেকনিক বা ফাঁকি ঝুঁকির কোনো সুযোগ নাই বা এমন কিছু নাই।
না না না, জি, আঙুর মিষ্টি চলে আসছে, মিষ্টি।
হ্যাঁ, আরো 15 দিন পরে এটা ফুললি মিষ্টতা চলে আসবে।
হ্যাঁ।
কিছু এগুলো আমাদের আগে আসছিল, যে দেখুন দর্শক, এই আঙ্গুরের সাইজ কত বড়। আঙ্গুরগুলো কিন্তু হালকা ডিম্বাকৃতি এবং অসাধারণ সাইজ, খুব সুন্দর আঙ্গুর হয়েছে। তো এগুলো আসলে খুব ভালো একটা ভ্যারাইটি দাসুনিয়া। আঙ্গুরের চারাগুলো নিতে পারেন, পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এই চারাগুলো আসলে আজকে যাবে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আজকে 60 পিস একজন নিবে, ওনার কাছে যাবে। খুবই হাই কোয়ালিটির চারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ চারা, কত বড় বড় হয়েছে। তারা জানেন যে আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি চারাগুলোর, যে এক মাসের মধ্যে যদি মারা যায় সেক্ষেত্রে আপনারা রিপ্লেস পাবেন। তো আপনারা যাদের প্রয়োজন চারাগুলো সংগ্রহ করতে পারেন। আরেকটা নতুন পর্বে আমরা আবার হাজির হবো আরেকটা নতুন আপডেট ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।